কল্কি 7 দিনে 700 কোটি পার। প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন ও তেলেগু সিনেমার জনপ্রিয় অভিনেতা প্রভাস অভিনীত ভারতীয় সিনেমা কল্কি 2898 AD। মুক্তির পর থেকেই বক্স অফিস কাঁপিয়ে দিয়েছে সিনেমাটি। ছবিটি মুক্তির মাত্র 7 দিনে 700 কোটি পার করে ফেলেছে বলে জানা গেছে। চলচ্চিত্র বিশেষজ্ঞরা অনুমান করেছেন, নাগ অশ্বিন পরিচালিত ছবিটি আগামী দিনে আরও অনেক চমক দেখাবে। এখন থেকেই সিনেমা প্রেমীরা এর দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা শুরু করে দিয়েছে। বিশ্বজুড়ে সায়েন্স ফিকশনধর্মী ছবিটি 700 কোটি পার করে ফেলেছে। বক্স অফিসে হিসাব কল্কি এবছরের সবচেয়ে বেশি আয়ের সিনেমা হিসেবে শীর্ষে উঠে এসেছে। এই ছবি হিন্দি সংস্করণ এখন পর্যন্ত 162.8 কোটি টাকা আয় করেছে। বছরের সবচেয়ে বেশি আয়কারী হিন্দি ছবি তালিকায় এখন কল্কি এর স্থান চতুর্থ। এই ছবির আগে ফাইটার, শয়তান এর ক্রু ছবির নাম আছে। কল্কি হিন্দি ছাড়া তামিল, তেলুগু, মালায়ালাম ও কন্নড় ভাষায় মুক্তি পেয়েছে। প্রায় 200 কোটি রুপি ব্যয়ে বিগ বাজেটের সিনেমা কল্কি 2898 AD-তে দীপিকা পাড়ুকোন ও প্রভাস ছাড়াও অভিনয় করেছেন কমল হাসান, অমিতাভ বচ্চন, দিশা পাটানির মতো তারকারা। তাছাড়া কল্কি ছবিতে মোনাল ঠাকুর, বিজয় দেবরকোন্ডা, দুলকার সালমান, এস.এস. রাজমৌলি, রামগোপাল ভার্মাকে ক্যামিও হিসেবে দেখা গেছে। কল্কি 2898 AD এর মধ্য দিয়ে ভারতীয় সিনেমার 50 বছর উদযাপন চলছে। সিনেমা বোদ্ধারা বলেছেন, 2024 সালের প্রেক্ষিতে এই সিনেমার আয় ভাঙতে চলেছে ভারতীয় সিনেমার আয়ের পুরনো সব রেকর্ড। Ataur Rahman, CF TV.